একজন ব্যক্তি জিজ্ঞাসা করেছিল, ব্যর্থতা মানে কি? সেই প্রশ্নের উত্তরে একজন বলেছেন, ব্যর্থতা মানে ব্যর্থতা। কেন হয়েছে, কার কারণে হয়েছে, সেগুলি কেউ জানতে চাইবে না। তুমি ব্যর্থ হলে তার যন্ত্রণা তোমাকে শুধু একাই সইতে হবে। তাই কখনো অজুহাত দেখাবে না, অন্যদেরকে সুযোগ দেবে না তোমার জীবনটাকে নিয়ন্ত্রণ করার। জিততে তোমাকেই হবে। জীবনে যেটা ইচ্ছা সেটাই করো, কিন্তু একটা কথা কখনো ভুলে যাবে না, এই সমাজ, প্রতিবেশী, আত্মীয় স্বজন সেই ব্যক্তিকে কখনো পছন্দ করে না যার কোনো ভ্যালু নেই। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবার সেই ব্যক্তিকেই গুরুত্ব দেয় যে ব্যক্তি সফল হয়েছে, যার কোনো ভ্যালু আছে। যদি বিশ্বাস না হয় তাহলে আশেপাশের মানুষের দিকে তাকিয়ে দেখো, কথাটা সত্য নাকি মিথ্যা। যদি বুঝতে পারো কথাটা সত্য, তাহলে আজ থেকেই লেগে পড়ো নিজের জীবনটাকে সুন্দর করে তোলার জন্য। কারণ জীবনটা তোমার, জীবনটাকে সুন্দর করার দায়িত্বও তোমার, আর জীবনটাকে সুন্দর তুমিই বানাতে পারো। দেখো, জীবনের শুরু থেকেই না কেউ বুদ্ধিমান হয় আর না কেউ বোকা হয়। সবকিছু নির্ভর করে তোমার পরিশ্রমের উপর। ক্লাসের এক শিক্ষক সাত ছাত্রকে পড়ায়, কেউ ঠিক হতে চায়, কেউ সফলতা অর্জন করে, আর কেউ বোকাই রয়ে যায়। মানে আপনার জীবন আপনার উপরেই নির্ভর করে যে আপনি আপনার জীবনকে কোন পথ দিয়ে নিয়ে যেতে চান। একটা কথা মনে রাখবে, জীবনটা তোমার, না কেউ তোমার মতো আছে আর না কেউ তোমার মতো হতে পারবে। জীবনটা তুমি যেরকম তৈরি করবে, তোমার জীবনটা ঠিক সেরকমই গড়ে উঠবে। তুমি যদি তোমার জীবনে কোনো স্বপ্ন নির্ধারণ করে রেখেছ আর সেই স্বপ্ন সত্যি করার জন্য অনেক পরিশ্রম করছো, তাহলে কোনো শক্তি নেই তোমাকে সেই কাজ থেকে ডিমোটিভেট করার। অনেক মানুষের কাজই হচ্ছে ডিমোটিভেট করা, কিন্তু যে গোল নির্ধারণ করে রেখেছে তার কাছে কোথায় টাইম আছে মানুষের ফালতু কথার কান দেওয়ার? একজন ব্যক্তি বলেছিল, আমি বারবার চেষ্টা করে দেখেছি, তবুও সফল হতে পারিনি, এখন আর চেষ্টা করতেই ইচ্ছা করে না। তার উদ্দেশ্যে একজন ব্যক্তি একটি সুন্দর লাইন বলেছেন, যদি লক্ষ্যের পিছনে অক্লান্ত পরিশ্রম করেও ব্যর্থতার তিক্ত স্বাদ পেতে হয়, তাতে দুঃখের কিছু নেই। এই কঠোর পরিশ্রমের মাধ্যমে তুমি হয়ে উঠেছ কঠোর শক্তিশালী, আরও অভিজ্ঞ, আরও দক্ষ, আর এটাই সত্যিকারের বিজয়। যারা অন্যের কথা শুনে কোনো কাজ থেকে ডিমোটিভেট হয়ে যায়, তাদের জন্য একজন ব্যক্তি খুব সুন্দর মোটিভেশন লাইন বলেছেন যে যদি কেউ কখনো বলে যে তুমি পারবে না আর তোমার দ্বারা কোনো কিছু হবে না, তাহলে একদম হতাশ হবেন না। জেনে রাখুন, এরা তারাই যারা জানেন যে আপনি সফল হবেন এবং আপনার সাফল্যে এরা বেশি ভয় পাচ্ছে। তাই কখনো কারো কথায় কান না দিয়ে আপনি আপনার কাজ করে যান। একদিন আপনি আপনার ওই কাজে সফল নিশ্চয়ই হবেন। ওই ব্যক্তি নয়, স্টুডেন্ট লাইফে যারা নিজের অমূল্য সময়গুলোকে অনর্থক কাজে নষ্ট করছো, ভাবছো নিজের স্বপ্ন পূরণ করার জন্য এখনো অনেক সময় আছে, তাদের জন্য একজন ব্যক্তি খুব সুন্দর একটি কথা বলেছেন যে তুমি যদি এখন থেকেই নিজের স্বপ্নগুলো সত্যি করার পিছনে ছুটে না পড়ো, তাহলে একদিন এমন একটা সময় আসবে যখন তোমাকে কাজ করতে হবে অন্যের অধীনে, তাদের স্বপ্নগুলোকে সত্যি করার জন্য। একজন সফল ব্যক্তি একটি সুন্দর কথা বলেছেন যে তোমার স্বপ্ন আর তোমার মাঝে দাঁড়িয়েছে কেবল একটি জিনিস, আর সেটি হচ্ছে অজুহাত। যেই মুহূর্ত থেকে তুমি তোমার অজুহাত বন্ধ করে কাজ শুরু করবে, সেই মুহূর্ত থেকে তোমার স্বপ্ন আর স্বপ্ন থাকবে না, সেটি বাস্তবে পরিণত হবে। পড়াশোনা জীবনে খুবই গুরুত্বপূর্ণ, এটা সবাই বলে, কিন্তু পড়াশোনা খুব গুরুত্বপূর্ণ এই কথাটা খুব কম মানুষই বুঝতে পারে। তুমি যেটা পড়বে সেটা তোমার, তুমি যেটা বুঝবে সেটাও তোমার। আসলে পড়াশোনাই একমাত্র অমূল্য ধন, যেটা তোমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারে না। বাকি তোমার কাছে যা কিছু আছে তার সব কিছু অন্য মানুষে কেড়ে নিতে পারবে। এজন্য সব কিছু ছেড়ে নিজেকে পারফেক্ট বানানোর জন্য দিনরাত পরিশ্রম করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। হ্যাঁ, কেউ নেই তোমার যতক্ষণ পর্যন্ত না তুমি সফল হবে। আমি অনেক দেখেছি, যতক্ষণ পর্যন্ত তুমি সফল হবে না তোমার কখনো মূল্য হবে না। যে কেউ তোমাকে ছাড়তে পারে, যে কেউ তোমাকে ধোকা দিয়ে চলে যেতে পারে। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। তুমি যদি গভীরভাবে বসে ভাবো তাহলে বুঝতে পারবে কথাটা কতটা সত্য আর কতটা মিথ্যা। এই জন্য সব কিছু ছেড়ে একটা জিনিসের উপরেই ফোকাস করো, আর সেটা কি তুমি নিজেই জানো, কিন্তু আফসোস তুমি সেটাকে গুরুত্ব দিচ্ছ না। এজন্য যত তাড়াতাড়ি তুমি নিজেকে শুধরে নেবে তত তাড়াতাড়ি তোমার জীবন উজ্জ্বল হবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন এবং এইরকম ভিডিও বারবার দেখার জন্য চ্যানেলটি Subscribe করে দেবেন। ধন্যবাদ।